শনির যেদিকে দৃষ্টি পড়বে, এবার শনির দুটো দৃষ্টি আছে, একটি কুদৃষ্টি আর একটি সুদৃষ্টি, অর্থাৎ শুভ দৃষ্টি। এবার যদি শনির শুভ দৃষ্টি পড়ে তাহলে আপনার উন্নতি শিখরে, আর যদি কুদৃষ্টি পড়ে তাহলে ওই ভগবান শিবশঙ্করের যে পুত্র ব্রহ্ম সমরূপ স্বয়ং ভগবত সত্তা শ্রী গণেশ মূর্তিও কিন্তু অক্ষত থাকবে না, মানে মুন্ডচ্ছেদ হয়ে যাবে। আজকাল আমরা এসব তো জেনে গেছি যে শনির দৃষ্টি থেকে ভগবান গণেশ পর্যন্ত রক্ষা পায়নি, যে কিনা স্বয়ং সিদ্ধি প্রদাতা, সিদ্ধিদাতা। এখন এই যে শনি অমাবস্যায় শনির কুদৃষ্টি পড়বে না শুভ দৃষ্টি পড়বে, তো কোনো কোনো রাশির ক্ষেত্রে কুদৃষ্টি পড়বে, তাদের ভেতরে জ্যোতিষ আশ্চর্যগণ আর কি, আচার্য কিনা জানি না, তবে জ্যোতিষ আশ্চর্যগণ বলছেন মেষের তো মোটামুটি পিণ্ডি চটকে যাবে, দুই একটি হয়তো মাপযোগ পাবে, আর বাকিটা মোটামুটি পিণ্ডি চটকে যাবে। আর অন্য অন্য রাশির ক্ষেত্রে ওই fifty percent twenty five percent ভালো মন্দ এই সমস্ত নিয়ে আছে। যাক ছেড়ে দিন, যারা এই সমস্ত বিশ্বাস করেন তারা তাদের বিষয়গুলো তো শুনছেন, তারা ভালোভাবে জানেন, আমার আর বলার আবশ্যকতা নেই। তো কথা প্রসঙ্গে বলছি যে শনি যাই করুক না কেন এই অমাবস্যায়, মানে এই শনিবার বৈশাখ মাসের প্রায় শুরুতে বলা যায় নূতন বছরের পূর্বেই চৈত্রের শেষ অমাবস্যা, সূর্যগ্রহণও লেগেছে। এই সময় শনির কিন্তু তাণ্ডব লীলা চলবে। কোনো কোনো রাশির ক্ষেত্রে আড়াই বছর ধরে পাঁচ বছর ধরে মোটামুটি পিণ্ডি চটকে যাবে, এর ভেতরে তাদের কিছুই হবে না। যাক, এই সমস্ত সম্প্রচার অপসম্প্রচার ভরে গেছে। মোট কথা আমি বলবো একটি ধান্দাবাজি ব্যবসা সমাজে চলছে বেশ জ্যোতিষের নামে। তবে জ্যোতিষশাস্ত্র বেদাঙ্গের একটি অঙ্গ পূর্বেই বলেছি, যার সঙ্গে কিন্তু অ্যাবসলিউট আধ্যাত্মিকতার সম্পর্ক আছে। যারা এটা জানেন না তাদের এই ভড়ংবাজি, ধান্দাবাজি, ভেলকিবাজি কথন বচনে আপনারা বিশ্বাস করে নিজেদেরকে পতন ঘটাবেন না। যাই হোক, সেটা আলাদা বিষয়। তো কিছু কিছু মানুষ এই শনির কুদৃষ্টি থেকে বাঁচবার জন্য আবার শনিবারে এই শনি অমাবস্যায় কিন্তু রামবাণ ছেড়েছেন। তারা বলছেন শনি অমাবস্যায় রামবাণের টোটকা। শনি এই দিক থেকে মোটামুটি পিণ্ডি চটকাবে, আর ওদিকে রাম, এখন যে কোন রাম আর কোন রাম যে বান ছাড়বে, রামবাণ, এই বান ছেড়ে মোটামুটি শনির সাথে একটি চূড়ান্ত পর্যায়ে ফাইটিং হবে। সেখানে রামচন্দ্র স্বয়ং ভগবান, শনি পরাজিত হওয়ার সম্ভাবনা প্রকট। যাই হোক, শনির আবার নাকি ইষ্টদেবী হচ্ছে স্বয়ং দক্ষিণা কালী। এইবার তাকে যদি আবার একটু সন্তুষ্ট করা যায়, হাতে রাখা যায়, তাহলে এখানে রামচন্দ্র এবং দক্ষিণা কালীর ভেতরে কিন্তু একটু সমরূপ যুদ্ধ হবে। তো যাই হোক, রামবাণ যারা ছাড়ছেন তাদের সাপেক্ষেই বলছি, শনির যদি কুপ্রভাব থেকে বাঁচতে চান তাহলে এই রামবানের টোটকা এই শনি অমাবস্যায় লাগিয়ে দিন। রামবান খুঁজুন, দেখবেন বহু চ্যানেলের ভেতরে এই সমস্ত রামবান টোটকা আপনারা খুঁজে পাবেন। যাক, যারা বিশ্বাস করেন, যারা অত্যন্ত দুরাগ্রস্ত, কষ্টে রয়েছেন, দরিদ্রতায় রয়েছেন, হ্যাঁ দুর্ভাগ্যের ভেতরে রয়েছেন, তারা অবশ্যই রামবানের সূত্র অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত অভিলাষ। তো যাই হোক, এই প্রসঙ্গতে একটি গল্প মনে পড়ছে, ঠিক গল্প নয়, এটা একটি বাস্তব ঘটনা, আমার গুরু মহারাজের জীবনের ঘটনা বলছি। ভারতবর্ষের বহু বড় বড় বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, মানে যারা অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশুনো করেছেন, ঠিক আছে, নক্ষত্র বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেছেন, তারপরে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেছেন, এই সমস্ত বড় বড় বিজ্ঞানীরা গুরু মহারাজের কাছে আসতেন এবং তারা এখান থেকে অর্থাৎ গুরু মহারাজের কাছ থেকে জ্ঞান লাভ করতেন এবং একটা পর্যায়ে তারা মাথা নত করেছে। যাই সেটা ছেড়ে দিন। এরকমভাবে ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা এসেছেন। তার ভেতরে ভারতবর্ষের একজন বিখ্যাত জ্যোতিষ, ওই যে আচার্য বলতেই হচ্ছে, তথা palmistry বিখ্যাত একজন ব্যক্তি, তথা হস্তরেখাবিদ বিখ্যাত পণ্ডিত জ্যোতিষ, তো এই সমস্ত বিষয় নিয়ে তার চর্চা চর্চা গবেষণা এবং সে ভারতবর্ষের একটি ভালো জায়গায়, নাম করা জায়গায় রয়েছে। তো তিনি আসলেন গুরু মহারাজের কাছে। তো সেটা পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠিত একটি আশ্রম, তপস্থান, একটি ডিভাইন প্লেস, যেখানে সবার প্রবেশ অধিকার হয় না। তো গুরু মহারাজের কাছে অবশ্যই সেই ব্যক্তি আসলেন। বহু মানুষ আসতেন, তো কাউকে তিনি সমাদর ছাড়া অসমাদর করতেন না। তো যাই সমাদর করে তাকে যত্ন আহ্বান করছেন। আশ্রমিক পরিবেশ তো বেশ কথন বচন হচ্ছে। সাধারণভাবেই আমরা জানি যে জ্যোতিষ বা হস্তরেখাবিদ যারা এই সমস্ত আছেন তাদের ভেতরে কিন্তু একটি জানেওয়ালা ভাব কিন্তু সবসময় কাজ করে। আমি জানি, ঠিক আছে, এই সমস্ত করছি, একটা ব্যাপার স্যাপার আছে। তাই এটা নিয়ে তর্ক বিতর্ক কম বেশি হয়, হয়েছে গুরু মহারাজের সাথে। সঙ্গে সঙ্গে গুরু মহারাজের ফিলোসফির সঙ্গে কিন্তু একটু সামান্য কন্ট্রাডিকশন হচ্ছে, কিন্তু সেটা কথন বচনের ভেতরেই সীমাবদ্ধ। তো একটি পর্যায়ে গুরু মহারাজ সেখানে সপ্তাহে একদিন যেতেন আর তার নির্দিষ্ট স্থানে থাকতেন। তো যাই হোক, সেই আশ্রমিক পরিবেশে গুরু মহারাজের একটি থাকার স্থান ছিল যেখানে কাউকে অ্যালাউ করা হতো না। তো সেটা একটি ছোট্ট একটি বিল্ডিং ছিল, তা নিচতলা থেকে দোতলা, অর্থাৎ দোতলা বিল্ডিংটাই ছিল। তো ওই হস্তরেখাবিদ বা জ্যোতিষ শাস্ত্রী বা আচার্য যাই বলুন, তো তিনি গুরু মহারাজের সঙ্গে একসঙ্গে ওই নিচতলা থেকে উপরে উঠছেন। তার পূর্বের ঘটনাটি হচ্ছে, যখন নিচে পায়চারি করছেন বা নিচে কথন বচন করছেন, সেই সময় গুরু মহারাজের হাত দেখে বললেন সেই জ্যোতিষী বা হস্তরেখাবিদ, তিনি বললেন যে আপনার হস্তে অর্থাৎ আপনার হাতে এই রেখাটি নেই, যদি এই রেখাটি থাকতো তাহলে আপনার এটা হতো। বক্তব্য দাঁড়াচ্ছে আপনার হাতে এই রেখাটি নেই মানে আপনার এটা নেই, কোনো সম্ভাবনা নেই, আর হবেও না। এই আমি শুনছিলাম বা আমরা দেখতে পাই শুনতে পাই, সবাই জানে। বলছে যে আপনার যখন এই রাশিতে জন্ম হয়ে গেছে তার মানে আপনার সব ফিক্সড হয়ে গেছে, শাদী বিবাহ মরণ আদি যা কিছু আছে সব ফিক্সড হয়ে গেছে। যদি ফিক্সড হয়ে থাকে তাহলে আর কিছু করার দরকার নেই, জন্ম নিয়েছেন ওখানে চুপচাপ বসে থাক। যাই হোক, আলাদা ব্যাপার, সেটা প্রসঙ্গত। ইহারা কর্মবাদকে অস্বীকার করেছেন, আবার পূর্বজন্মকে স্বীকার করেছেন, পূর্বজন্মের কর্মফলকে স্বীকার করেছেন, আবার শনির দোষ কাটাতে গেলে পুজো পার্বণ ইত্যাদি করতে হবে, এটাও একটি কর্ম, এগুলো তারা আবার স্বীকার করেছেন। কিন্তু আবার স্বীকার করেছেন আবার ফিক্সড, আপনার জীবনে এটা ঘটবে, অমুক সালে এটা ঘটবে, তমুক সালে এটা ঘটবে, যাক সেটা আলাদা ব্যাপার। তো গুরু মহারাজকেও ঠিক এই প্রক্রিয়া বললেন যে এটা আর আপনার হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনার হাতে এই রেখাটি নেই। তো গুরু মহারাজ একটু সামান্য মৃদু হাসিতে হাসছেন, তারপরে কথন বচন করতে করতে নিচতলা থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে যাচ্ছেন, ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলায়। ব্যাস দোতলায় গুরু মহারাজের কি একটি কাজ ছিল, সঙ্গে জ্যোতিষশাস্ত্রী বা হস্তরেখাবিদটা ছিলেন। ব্যাস কথা বলতে বলতে উপরে উঠেছেন, গুরু মহারাজের উপরে সামান্য কাজ ছিল, কতটুকু সময় হবে, পাঁচ মিনিট দশ মিনিট, এর বেশি নয়। বাস ওইখান থেকে আস্তে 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 নিচে নেমেছেন আবার দুইজনে কথা বলতে বলতে নিচে নেমে এসে গুরু মহারাজ ওই জ্যোতিষীর সামনে বা ওই হস্তরেখাবিদের সামনে, ওই শাস্ত্রী বা আশ্চর্য আচার্যের সামনে হাত করতল ওপেন করে দেখাচ্ছেন যে দেখো তো বাবা, আমার হাতে যে রেখাটির কথা বলেছিলে সে রেখাটি আছে কিনা। অবশ্য আপনা আপনি করে বলেছিল। তো তখন ওই জ্যোতিষী ওই হাত দেখে অবাক হয়ে গেলেন, চোখ ওনার চড়ক গাছে গেছে। গিয়ে দেখলেন যে রেখাটি উনি ইঙ্গিত করেছিলেন সেই রেখাটি ওনার হাতে ছিল না, সেই রেখাটি এখন হাতে অঙ্কিত হয়ে গেছে পূর্ণ মাত্রায়, এবং সেটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিয়ার।
এটা কি করে সম্ভব? জ্যোতিষ আশ্চর্য, আচার্য আশ্চর্য হয়ে যাচ্ছে। তখন গুরু মহারাজ বললেন, এবার হবে তো আমার এটা, যে রেখা বদলাতে পারে ইচ্ছা সহকারে, রেখা তৈরি করতে পারে, যে রেখা ছিল না সেটা আবার নতুন করে দেখাতে পারে কয়েক মিনিটের ভেতরে, সে কি করতে পারে? কি বোঝাচ্ছেন এই জ্যোতিষীকে? বলে এটা কি প্রকারে সম্ভব? তা বলছে দেখুন, এটা সম্ভব কর্মানুসার। আপনি যে তথ্য যে তত্ত্ব জানেন বা বলছেন, যে বিজ্ঞানটি আপনি চর্চা চর্চা করেন, আপনি যে চোখ দিয়ে দেখছেন, যে আপনি টেকনোলজি ব্যবহার করে দেখছেন, এখন তো টেকনোলজিক্যাল ব্যাপার এসে গেছে, কম্পিউটার দেখে দেখে বলে দিচ্ছে জ্যোতিষীরা, পঞ্জিকে পাশে রেখেছে, দেখে দেখে বলছে তোমার ভাগ্যে এটা এটা ঘটবে। জন্ম তারিখ বলছে তোমার ছেলে বিষয় জানতে চাইছো, মেয়ের বিষয় জানতে চাইছো, তো বলো তোমার ছেলের কত সালে জন্ম, কোন ডেটে জন্ম, কোন তারিখে জন্ম, কোন বারে জন্ম, বাস এইগুলো জানা হয়ে গেল। জানার পরে এবার বলছে এবার তোমার এই রাশি, অমুক রাশি, তমুক রাশি। এর একটা কোটেশন আছে, এর একটি ফরমেশন আছে, এর একটি সিস্টেম আছে। এই সামান্য এই সিস্টেমটা জানলে আপনি ওই ল্যাপটপ ইউজ করে পঞ্জিকা দেখে কাগজপত্র অ্যাপ্লাই করে আপনি মোটামুটি বলতে পারবেন। এটা এমন কিছুই না। বাস মানুষ ভড়কে যাচ্ছে, চমকে যাচ্ছে, চেম্বারে চেম্বারে ঘুরে বেড়াচ্ছে, আমার অমুক দিন অমুক চেম্বারে আসবেন, অমুক দিন অমুক চেম্বারে, ওখানে অমুক দিন বসি, তো অমুক দিন বসি। মোটামুটি মাসে দেড় দুই লাখ টাকা ইনকাম আছে চেম্বার থেকে এক একজন জ্যোতিষীর, এই সমস্ত হস্তরেখাবিদের তাবিজ কবজ দেনেওয়ালা। যাক, মোটামুটি তারা ভালো থাকুক, শনির কৃপা তাদের উপরে আছে, তারা কর্ম নিয়ে আছে, ভালো আছে, থাক, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু মুশকিলটা হচ্ছে যারা এই সমস্ত বই দেখে, ল্যাপটপ দেখে, কম্পিউটার দেখে একটা স্কেচ করে মানুষের ভাগ্য নির্ণয় করছেন, আগম নিগম বলে দিচ্ছেন, ভূত ভবিষ্যৎ বলে দিচ্ছেন, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ঠিক তো? আমার বক্তব্য হচ্ছে সেখানটায় এই রামবান ঠিক হবে তো? আসলে গুরু মহারাজ এখানে যে বিষয়টি দেখিয়েছিলেন এটার দ্বারাই প্রমাণিত হয় যে এই জ্যোতিষী বা এই হস্তরেখাবিদ ঠিক নয়, ওনার সিদ্ধান্ত ঠিক নয়। এই ভুল প্রমাণটা গুরু মহারাজ করে দেখিয়েছিলেন। এরপরেও আমাদের মানুষের মস্তিষ্কে এই ভ্রমাত্মক জ্ঞান যেতে চাইছে না, বুঝতে চাইছে না। তারপরেও মানুষ এর পেছনে ছুটবে। তারপরেও মহাকাল স্বামীজি মহারাজকে সন্ন্যাসীর কাঠগড়া থেকে নিচে নামিয়ে তাকে সাধারণ ওই তাবিজ কবজ দেনেওয়ালা জ্যোতিষী, হস্তরেখাবিদ আর তান্ত্রিকের জায়গায় বসিয়ে রাখবেন। তান্ত্রিক উচ্চকোটি আধ্যাত্মিক ফিলসফি, তান্ত্রিক একমাত্র yogi সাধক তারাই হন যারা সাধনা করেন, তারাই ফাটকিবাজি লাটকাবাজি এ সমস্ত করবার জন্য করেন না।
জ্যোতিষ কে ছিলেন? মহর্ষি ভৃগু থেকে শুরু করে বহু বড় বড় ঋষি মহর্ষিরা, গর্গ ঋষি, এসব জ্যোতিষ চর্চা করেছেন বা তারা জ্যোতিষ ফিলোসফিটা নিয়ে এসছেন। কি প্রক্রিয়া, তাদের সাধনা কি ছিল, এগুলো জানা আছে, মালুম আছে? কিচ্ছু জানা নেই। মানুষ শুধু ভড়কে যাচ্ছে, চমকে যাচ্ছে। তাই শনি অমাবস্যায় রামবাণ, এই উপাচার সেই উপাচার, কিচ্ছু না হলেও পাড়ায় পাড়ায় যে সমস্ত শনি মন্দির গজিয়ে উঠেছে সেখানে গিয়ে অন্তত দুটো জবা ফুল, এটা দিন সেটা দিন, সর্ষের তেল নিয়ে যান, এটা দিন, এক টাকার কয়েন বা কিছু পয়সা দান করুন, বাস আপনার মোটামুটি শনির কুপ্রভাব কেটে যাবে। এত ফিলোসফি যদি এত আগম নিগম জানা থাকে তো ভগবান শিবশঙ্করের কি জানা ছিল না যে আমি তো কৈলাসে ঢুকছি, তা সামনে আমার পুত্র গণেশ আছে, আমি যাকে দেখিনি, তা আমি তো ত্রিকালদর্শী, তো আমার হাতে ওর মুন্ডচ্ছেদ হবে, তাহলে এখন একটি শনির উপাচার করেই দিই। সর্ষের তেল ভালো করে মাখাই, এক বাটি সর্ষের তেল শনি মন্দিরে পাড়ায় পাড়ায়, কৈলাসে না থাকুক, পৃথিবীতেও মোড়ে মোড়ে শনি মন্দির গজিয়ে উঠেছে, সেখানে গিয়ে একটি এই উপাচার দিয়ে দিই, তো আমার গণেশ, আমার পুত্র সন্তান, আমার নিজের হাতে তার মুন্ডু কাটা যাবে না। ভগবান শিবশঙ্কর তো পুত্র শোকে খানিকটা আহত হলেন, কি দরকার ছিল? ভগবতী দুর্গা সে তো রেগে ফায়ার হয়ে গেল, পরিবেশ তছনছ করে দিলেন, দেবতারও তো এদিক সেদিক থেকে পালিয়ে যেতে শুরু করলেন, নানান সমস্যা তৈরি হয়ে গেল। আর শনি দেবতা যদি আগম নিগম তার হাতেই থেকেই থাকে, তাহলে কুদৃষ্টি তার স্ত্রীর উপরে পড়ছে না, সে কোনো দিকেই তাকাচ্ছে না। সে যদি চোখ বন্ধ করেই থাকে তাহলে তার অন্তর্দৃষ্টি কোন দিকে যাচ্ছে? আরে কোন চোখে তাকাবে? আবার এখানে আবার একটি উপাচার গজিয়ে উঠেছে, শনি অমাবস্যায় যেন আপনার বাড়িতে কোনো লোহা না থাকে। যার বাড়িতে এই লোহা থাকবে তার মোটামুটি শনির কুদৃষ্টি পড়বে, অনাসৃষ্টি হয়ে যাবে। তারপর এবার আপনি কি করবেন? আচ্ছা, এমন কোনো বাড়ি আছে যে লোহা দ্বারা তৈরি হয়নি, যাদের বিল্ডিং আছে, তাদের কি ওগুলো কি স্টিল দিয়ে ওই রডগুলো তৈরি করা হয়েছে? যে সমস্ত পিলার তৈরি করা হয়েছে, ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, সেখানে লোহার গাদা রয়েছে। তাহলে কি করুন? বিল্ডিং ভেঙে ফেলুন। আপনি যদি সুখে থাকতে চান তাহলে আপনার এই বিল্ডিং ভেঙে ফেলুন, না হলে এই বিল্ডিং ছেড়ে দিন, গিয়ে গাছতলায় থাকুন, তাহলে শনির কুদৃষ্টি পড়বে না। এগুলো কোন ধরনের দৃষ্টান্ত? হ্যাঁ, লোহার সঙ্গে একটি সংঘর্ষণ হতে পারে, বিকর্ষণ হতে পারে, সৌর নক্ষত্রমণ্ডলের একটি সংঘর্ষণ হতে পারে, বিকর্ষণ হতে পারে। তার মানে এই যে শনির কুদৃষ্টি পড়বে। আর বলছে শনির হাতে না কি ভালো মন্দ। শনি কর্মফলদাতা, শনি কর্ম সৃষ্টি করেন না, শনি কর্মফলদাতা। যেমন ল্যাবরেটরিতে গিয়ে আপনি হাইড্রোজেন প্লাস অক্সিজেন মিশিয়ে দেবেন, জল হয়ে যাবে। এবং কম্পোজিশনগুলো ঠিকঠাক মেশাতে জানতে হবে, শুধু হাইড্রোজেন এবং অক্সিজেন সাথে দিলেই জল হয়ে যাবে এরকম নয়। আপনার কেমিক্যালাইজেশনটা জানতে হবে, ফর্মুলা জানতে হবে, সূত্র জানতে হবে, তারপরে জল হয়ে যাবে।
এই জলটি কিভাবে হবে? এটা শনি দিচ্ছে জলটি। যখন আপনি ল্যাবে গিয়ে একজন আপনি মনুষ্য স্বরূপ বিজ্ঞানী, তিনি কর্ম করছেন ল্যাবে গিয়ে, কি করলেন? কম্পোজিশন হাজির করলেন, দুটো কম্পোজিশন নিয়ে আসলেন। এই কম্পোজিশন নিয়ে নিয়ে যখন সঠিক প্রক্রিয়ায় সঠিক ফর্মুলাতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ কর্ম করছেন, বা সূত্র মিলে গেল, তখন জল হয়ে গেল। এই জলটি স্বাভাবিক পরিণতি, এই স্বাভাবিক পরিণতির নামই হচ্ছে শনির দ্বারা কর্মফলকে প্রদান করা। ফল অটোমেটিক আপনার কর্মানুসারে আসবে। শনিকে এখানে ভালোর জায়গা বসিয়ে দিয়েছে, খারাপের জায়গা দিয়ে দিয়েছে। কোনো বস্তুর ভেতরে খারাপ গুণ থাকে, ভালো গুণ থাকে। কোনো পদার্থের ভেতরে, কোনো গ্রহের ভেতরে অনুগ্রহ থাকতে পারে, গলগ্রহ থাকতে পারে, এটাও স্বাভাবিক নিয়ম। কিন্তু জোর করে শনি দেবতার নাম অনুসারে আমরা বলে দিলাম যে শনির কুপ্রভাব পড়বে। শনি যদি একজন ডিভাইনিটির কোনো দেবতা হয়, অর্থাৎ দিব্য প্রাণী হয়, দিব্য জগতের কেউ কিছু হন, তাহলে সে জোর করে একজনকে খারাপ করবে আর একজনকে ভালো করবে, আর তাকে সন্তুষ্টির জন্য কিছু করতে হবে, না হলে আপনার মোটামুটি বাঁশ দিয়ে দেবে, বাঁশের বাঁশি বাজাবে, নানান কিছু করবে। এই সমস্তগুলো ভগবানের নামে ভগবানের ডিভাইনিটি নিয়ে খেলা চলছে, আর কিছুই না। ভগবানের ডিভাইনিটি সবসময় জীবের প্রতি অনুগ্রহ বর্ষণ করছে। এবার জীবের কর্ম অনুসারে সেই অনুগ্রহ কখনো গলগ্রহ হয়ে যায়, অর্থাৎ স্থিমিত হয়ে যায়। তাহলে কর্মফল সম্পূর্ণ উঠিয়ে দিতে হবে এবং কর্মকে উঠিয়ে দিতে হবে। এই জন্যে আপনি যে উপাচারই করুন না কেন, আপনি যে রামবান ছাড়ুন না কেন, আপনাকেই কৃত কর্মানুসারে সেই দিকে এগোতে হবে। সুতরাং শনি আমাদের কোন জায়গায় অবস্থান করছেন, আপনার দৃষ্টি কি কুদৃষ্টি সম্পন্ন কিনা, আপনার যখন দেহতত্ত্বের ভেতরে, আপনার মানসিক বৃত্তির ভেতরে, আপনার এই সাধারণ চোখে যখন কুদৃষ্টি কাজ করে, এই কুদৃষ্টির দ্বারা প্রতিবিম্বিত প্রতিফল আপনার জীবনে আসে। যেমন tit for tat, as you sow so you reap, যেমন কর্ম তেমনি ফল। আপনি আঘাত করলেন, ওর একটি পাল্টা জিনিস আসবে। আপনি কুদৃষ্টিতে তাকালেন, ওই কুদৃষ্টির যে প্রতিক্রিয়া সেটা আপনার প্রতিই আসবে। আমি তো বলবো প্রথমে আপনার দৃষ্টি ঠিক করুন, মানবিক, মানসিক, শারীরিক এই দৃষ্টি ঠিক করুন। যদি আপনার দৃষ্টি ঠিক থাকে, অর্থাৎ আপনার কর্মানুসারে সঠিক ফল আপনি পাবেন। যদি দৃষ্টি ঠিক না থাকে, তাহলে আপনার আপনার প্রতি গলগ্রহ, অর্থাৎ একটি মারাত্মক খারাপ সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে, সেটাকে আমরা শনির প্রভাব বলছি। এবার চলে গেলাম শনি গ্রহ। যখন কোনো মানুষ জন্ম নিচ্ছে পৃথিবীতে থাকা অবস্থায়, তখন গ্রহ কোন অবস্থানে রয়েছে তার সাপেক্ষেই নিরূপিত হচ্ছে। নক্ষত্র কোন অবস্থানে রয়েছে, কারণ সৌরমণ্ডল বা গ্যালাক্সির ভেতরে যে সাইকেলিং হচ্ছে, আবর্তন হচ্ছে, স্থানান্তরিত হচ্ছে, রূপান্তরিত হচ্ছে, অনেক বিবর্তন এই সৃষ্টির খেলায় চলছে। তার যে ভাইব্রেশন, তার যে রশ্মি কণা, ইহা জন্মানোর সঙ্গে সঙ্গে সেই সিচুয়েশন অনুসারে, সেই স্থিতি অনুসারে আমরা একটি তার কুষ্ঠি অনেক কিছু আমরা ডিফাইন করি। বাস্তবিক আমাদের শরীরতত্ত্বের জ্ঞান কতটুকু, একজন জ্যোতিষাচার্য সেই হতে পারে যিনি প্রকৃত যোগ চর্চা করছেন, অর্থাৎ অর্থাৎ কঠোর তপস্যার দ্বারা ত্রিকালদর্শীতে পরিণত হয়েছে। তারপরে এবার সবসময় তো আর ত্রিনয়ন খুলে দেখতে পারেন না, দেখেন না, এরকম কিছু ব্যাপার না। তার ভেতরে আরেকটি মারাত্মক জিনিস রয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রে উঠে এসেছে, বিশেষ করে যারা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করবেন তারা কখনোই পয়সার বিনিময়ে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করবেন না, চিকিৎসা করবেন না, টাকা নিয়ে কিছুই করবেন না, পয়সা করে নেবেন না। তাহলে জ্যোতিষশাস্ত্রের ভেতরেও সেই জিনিসই আছে, বা অন্যান্য শাস্ত্রীয় সিদ্ধান্ত তাই আছে যে পয়সার বিনিময়ে, টাকার বিনিময়ে তারা এই কাজগুলো করবেন না, তাহলে তারা ভ্রষ্টাচারী হবেন। আপনারা বলুন যে কোন জ্যোতিষ আশ্চর্য মানে আচার্য আর কি, নামধারী শাস্ত্রীগণ কারা আছেন যারা মানুষের জন্য চেম্বার খুলে খুলে এত টাকা ফিস এত টাকা ফিস নিচ্ছেন না, দক্ষিণা নামটা বসিয়ে দিয়েছে। আয়ুর্বেদের কাছে যান বলে টাকা দাও, আপনি জ্যোতিষীর কাছে যান টাকা দাও, কবিরাজের কাছে যান টাকা দাও, তাহলে একটা ফিক্সড ফিস হয়ে গেছে। তাহলে আধ্যাত্মিক শাস্ত্র বলেছে যে আয়ুর্বেদ ট্রিটমেন্ট থেকে শুরু করে যা কিছু আছে ইয়ে কোনো টাকার বিনিময়ে বিক্রি হতে পারে না, টাকার বিনিময়ে আপনি কখনো চিকিৎসা করবেন না, তাহলে সে ভ্রষ্টাচারী হবে। এখানেই এক বাক্য প্রথমে ধরা পড়ে যাচ্ছে, আপনি কার কাছ থেকে উপাচার নেবেন পয়সার বিনিময়ে? আমার কাছে তো এরকম অনেকেই এসেছেন যাদের বাড়ি গাড়ি ধ্বংস করে দিয়েছে তান্ত্রিকরা, বর্তমান প্রচলিত তথাকথিত তান্ত্রিক, জ্যোতিষী, এই কবিরাজি, এইসব নানান টোটকাবাজিওয়ালারা, মানে এরা ভেলকিবাজিওয়ালারা।
প্রচুর। এ তো আমি রেকর্ডিং করে রাখলে সমাজ জীবনে একটি হৈল্লোড় পড়ে যাবে, সমাজ জীবনে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। অনেকে দাবি করবেন যে একজন আপনি সন্ন্যাসী এরকম ধরনের কেন বিরূপ মন্তব্য করছেন, ভালো কি নেই? আরে ভাই, ভালো নেই বলতে বলতে তো সারা পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট কেন, ওভারঅল একশো পার্সেন্টই খারাপ হয়ে গেছে। এত শনির মন্দির গজিয়ে উঠেছে, এত শনির মন্দির গজিয়ে উঠেছে, শনি মন্দির, ভগবান হনুমানের মন্দির, নানান কিছু নাম ধাম চারিদিকে মঠ মন্দিরে সব ভরে গেছে। তা পৃথিবীর এত অনাচার কোন কারণে? মানুষের ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্যের অনাচারের কারণে পৃথিবীতে অনাচার, কোনো কিছু রূপান্তর ঘটাতে পারছে না। সুতরাং শনি কি করবে, অমুক গ্রহ তমুক গ্রহ কি করবে? আরে আপনি তো নিজেই একটি গলগ্রহ হয়ে যেভাবেই জন্ম নিক না কেন সেটা নিয়ে আমরা দোষারোপ করতে পারি না, কিন্তু সত্যি সত্যি আমাদের কর্ম যেখানে গিয়ে পৌঁছচ্ছে সেটা একটি প্রশ্ন সম্মুখে গিয়ে পড়ছে, আমরা আসলে কি করছি। হ্যাঁ, আপনারা সেই জ্যোতিষীর কাছ থেকে, সেই তান্ত্রিক আচার্যের কাছ থেকে, সেই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিন যিনি সত্যিকারের অভিজ্ঞ এবং সত্যিকারের সাধক এবং সত্যিকারের তপস্বী এবং সত্যিকারের যিনি মানুষের কল্যাণের জন্যে নিঃস্বার্থভাবে শাস্ত্রীয় দৃষ্টান্ত এবং সিদ্ধান্ত অনুসারে কাজ করছেন বা উপাচার দিচ্ছেন। এবং জেনে রাখুন, তারা ওই জনে জনে এগুলো করেন না, এগুলো গুরু পারম্পরিক ভাবধারা অনুসারে, শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে, একজন মানুষের সংস্কার অনুসারে বিচার বিশ্লেষণ করে মানুষের কল্যাণে কাজ করেন। সেগুলো একটি লিমিটেড, ছেড়ে দেওয়া গরুর মতো নয়। তো ফলে এখানেই আমার বিরোধ, এখানেই সমস্যা। তারপরও মানুষ বিভ্রান্ত, দেখুন কি হচ্ছে, উদ্ভ্রান্ত পথিকের মতো ছুটে বেড়াচ্ছেন এই চেম্বারে সেই চেম্বারে। আদৌ কি কোনো ফল পাচ্ছেন না? পাচ্ছেন না। আপনার শরীর কন্ট্রোলে নেই, আপনার মন কন্ট্রোলে নেই, আপনার জীবন কন্ট্রোলে নেই। বলছে না, ওই শনি আপনার সব কিছু করে ছেড়ে দিয়েছে, শনি আপনার সব কিছু করে ছেড়ে দিয়েছে। মাঙ্গলিক দোষ, আপনার বিয়ে হবে না। একটা মেয়ের সম্পর্কে তো জিজ্ঞেস করলো, বললো মেয়ের বিয়ে হবে না, মাঙ্গলিক দোষ কাটান তারপরে বিয়ে হয়ে যাবে। আরে মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করে? এই সমস্ত শাস্ত্রীয় যে অর্থ টিকাগুলো একদিক থেকে এক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা হয় না। একটি শব্দের অর্থ একটি অর্থ প্রয়োগ করলেই শেষ হয়ে যায় না, অনেকগুলো অর্থ থাকে। সর্বোপরি যিনি ত্রিকালদর্শী, ত্রিকালজ্ঞ, কমপক্ষে যিনি yogi, কমপক্ষে যিনি ত্রিবিধ শরীর অতিক্রম করেছেন, সেই ধরনের ব্যক্তি এই সমস্ত সেই সমস্ত মহামানব, তারা এই সমস্ত চর্চা চর্চা করতে পারেন, আদারওয়াইজ এটা নির্ভুল নয়। সুতরাং একটি ভুল সিদ্ধান্ত সমাজে অপপ্রচারমূলক সম্প্রচার হচ্ছে।
আর মানুষ ভড়কে যাচ্ছে। সুতরাং যদি সত্যিকারের উপাচার করতে হয়, সত্যিকারের উপাচার, সত্যিকারের পূজা পার্বণ করতে হয়, তাহলে আপনি নিজের দিকে ধ্যান দিন। প্রথমেই বলবো, একটি সদ্গুরু গাইডের কাছে পৌঁছান, অর্থাৎ সদ্গুরুকরণ করুন, সদ্গুরুদেবের কাছে পৌঁছান, যিনি সত্যিকারের আধ্যাত্মিক উন্নতি আনতে পারে আপনার ইহজীবন এবং পারলৌকিক ইহলোক উহলোক সমস্ত লোকের আপনার কাজ করতে পারে, সমাধান ঘটিয়ে দিতে পারে। আর কোনো গ্রহ নক্ষত্র শনি আদি থেকে শুরু করুন, এ অমাবস্যা, এ এ তিথি, এ নক্ষত্র, এই নানান কিছু এ সমস্ত যারা বলছেন, জেনে রাখুন ওই একটি বিষয় শুধু দাঁড়িয়ে গেছে, আপনার বিয়ে কবে হবে, হবে না, আপনার চাকরি বাকরি, আপনার টাকা পয়সা, আপনার বাড়ি গাড়ি, এই সমস্ত নিয়েই চব্বিশ ঘন্টা সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে, কান জ্বালাপালা হয়ে যাচ্ছে। আপনি একটি সময় জাগতিক হয়ে উঠছেন, আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। একমাত্র সুখী হওয়ার প্রকৃত সম্পদ বা সুখী হওয়ার মূল কারণ হচ্ছে আধ্যাত্মিক ফিলসফি, আধ্যাত্মিক বৈদান্তিক সিদ্ধান্ত। যতক্ষণ পর্যন্ত আপনার মন উচ্চকোটি জ্ঞানভূমিতে প্রবেশ না করছে, ততক্ষণ আপনি প্রকৃত সুখ লাভ করতে পারবেন না। সুতরাং জ্যোতিষশাস্ত্রের বা আয়ুর্বেদ শাস্ত্র বা সামুদ্রিক শাস্ত্র যেটাই বলুন না কেন, তার উৎকৃষ্ট দৃষ্টান্ত এবং সিদ্ধান্ত, গ্রহ নক্ষত্র যেটাই বলুন না কেন, তার অ্যাবসলিউট সিদ্ধান্ত হচ্ছে পরম পিতার চরণকে লাভ করা। আদারওয়াইজ আপনি পরম সুখ কখনোই লাভ করতে পারবেন না। প্রকৃত সুখকে লাভ করেছে তার প্রচুর উদাহরণ আছে, গল্প আছে। তো এখন যারা বড় বড় কোটিপতি আছে বিশ্বের, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, যে শিল্পপতি যারা আছেন তাদের কাছে জিজ্ঞেস করুন আপনি কি সুখী, এক বাক্যে বলতে পারবে না তারা সুখী। তাহলে প্রকৃত সুখ কী করে আসবে? প্রকৃত সুখ কোন জ্যোতিষশাস্ত্র অনুসারে আসবে, কোন গ্রহ নক্ষত্রের অনুসারে আসবে? সুতরাং নিজেদের চিন্তা চেতনার প্রসার ঘটাতে হবে এবং আমাদের প্রকৃত বিবেক জাগ্রত করে জ্ঞান ভূমিতে প্রবেশ করতে হবে, আদারওয়াইজ প্রকৃত সমাধান পাওয়া সম্ভব নয়। আর যদি সত্যি সত্যি জ্যোতিষীর কাছে যেতে হয়, তাহলে যারা ত্রিকালদর্শী জ্যোতিষ আছেন, yogi আছেন, তপস্বী আছেন, তাদের কাছে যান। তো তাদের সাহচর্যে যাওয়াও তো কঠিন। আর যদি আপনারা তা অনুসন্ধান না করেন, এই সমস্ত জায়গায় ঘুরে বেড়াবেন আর টাকা পয়সা জমি জায়গা শেষ করে দিয়ে ছাড়বেন, আর তারপরে আবার ভ্যাগাবন্ড মতো ঘুরে ঘুরে আবার একবার একজন সাধুর কাছে গিয়ে পৌঁছাবেন, বলে বাবা আমার সব শেষ করে দিয়েছে, বাস তারপরে সব সমাধান হয়ে যাবে। না, হবে না এসব। দেখুন না জীবনে কি হচ্ছে। কলকাতার একটি তো ঘটনাই আছে, মরা মানুষের উপরে পাঁচজন জ্যোতিষীকে দিয়েছিল বিচার করতে। তো মরা মানুষ কিনা সে তো তারা জানতো না, তো তারা সবাই ওখানে ওই কুষ্টি বিচার করে দিয়ে বলে এসেছিল, কিন্তু তারা কেউ বলতে পারেনি যে এটা মৃত মানুষ। প্রচুর ঘটনা আছে এরকম, প্রচুর ঘটনা আছে। এই সমস্ত ভেলকিবাজি, এই সমস্ত চেম্বারওয়ালা লোক, এদের সংস্পর্শে যাবেন না একদমই, পরিষ্কার স্বচ্ছ কথা। আর যদি ঘুরে মরতে চান, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।